সুন্দরবন দক্ষিণ এশিয়ার বিশালতম ম্যানগ্রোভ বন, যেখানে নদী, জোয়ার ভাটা আর বন্য জীবনের এক অপরূপ মিলন ঘটে। চলুন এই রহস্যময় বনের পথে যাত্রা শুরু করি। সুন্দরবনের জলের ধারে বাঘ আসে নীরবে, প্রতিটি পায়ে জমে থাকে শত বছরের রহস্য। বনের স্তব্ধতা ভেঙে দৌড় দেয় হরিণের পাল, কারণ আশেপাশে আছে এক নিঃশব্দ শিকারী। এই জলের স্তরে শুধু শান্তি নয়, নিচে লুকিয়ে আছে এক প্রাচীন শিকারী, অপেক্ষায় নিঃশব্দে। বনরুই ছোট হলেও বনের এক নিঃশব্দ যোদ্ধা, আত্মরক্ষায় পারদর্শী। রঙিন ডানায় বনের গান ছড়িয়ে দেয় এই পাখিরা। সুন্দরবনের আকাশ হয়ে ওঠে জীবন্ত। সুন্দরবনের ঘন জঙ্গলে একা একাকী বাঘের পদচারণা, রাজ্যের নিঃশব্দ শাসন। প্রতিদিন নতুন সাহস নিয়ে মধু সংগ্রাহকরা শুরু করে জঙ্গলের সঙ্গে লড়াই। প্রতিটি মৌচাক ঝুঁকির সমুদ্র, যেখানে সাহসী মধু সংগ্রাহক লড়ে বাঁচে। সকালবেলার নদীতে নৌকো তোলা জেলের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। প্রতিটি পায়ের ছাপ মনে করায় বনের গহীনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। প্রকৃতির পরিবর্তনে বিপন্ন হয় মানুষের জীবন। সুন্দরবনের কষ্টের গাথা এখানে স্পষ্ট। সুন্দরবন এক অবিচ্ছিন্ন জীবনের পরিধান, যেখানে প্রকৃতি ও মানুষ এক সূত্রে বাঁধা। এই বন আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা।